তারার জীবনী দেখলে দেখা যায়, আল্লাহর ওলি অকলে আল্লাহর দরবারো যা চায় চাইতে দেরি হয়, পাইতে দেরি হয় না। কইন না সুবহানাল্লাহ। এর লাগি আমি আসল কথা কওয়াত আইলাম যে আল্লাহর ওলি অইতে অইলে কিতা করা লাগবো? ত্যাগ স্বীকার করা লাগবো। আমরা যদি আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির জীবনী দেখি, আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বয়স যখন মাত্র 2 বছর, আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মা দুনিয়ার জমিন থাকি বিদায় নিনগি। 4 বছরের বয়সের সময় বাবা যুদ্ধর ময়দানো যাইন, জিহাদর ময়দানো। মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহিরে কইলা, "ভাই, আমার সন্তানটারে তুমার আতো সঁপিয়া থইয়া গেলাম, আমার সন্তানটারে ইলিমে আমলে আল্লাহর রাস্তায় আমার বাচ্চাটা যেভাবে থাকে, আমার বাচ্চাটারে মানুষের মতো মানুষ বানাইবায়। আর যদি আমি জিহাদর ময়দান থাকি ফিরিয়া আইতাম পারি, আওয়ার বাদে আমি আমার বাচ্চার দায়িত্ব নিমু। আর যদি রে ভাই হুনো, আমি দুনিয়ার জমিন থাকি বিদায় নিছি গি, আমার বাচ্চাটারে মানুষের মতো মানুষ বানাইবায়, দয়া করিয়া অউ ওয়াদাখান করবায়।" আল্লাহর ওলি হযরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি কইলা, "ভাই সাব, চিন্তার কোনো কারণ নাই, কারণ নাই। বাগনা তো আমার, জালাল আপনার সন্তান অইলে আমার বইনর ছেলে আমার বাগনা আমার সন্তানর মতো। ও ভাই, চিন্তার কোনো কারণ নাই, জালালরে আমি মানুষের মতো মানুষ বানাইমু।" কইন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনিরে মামায় তিলে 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 শিক্ষা দিয়া দিয়া বড় করতে শুরু করলা। কিছুদিন বাদে খবর পাওয়া গেল, বাবা যুদ্ধের ময়দানে শহীদ অই গেছইন। ধীরে ধীরে মামায় শিক্ষা দেইন, 7 বছর বয়সের সময় আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি 30 পারা কোরআন শরীফের হাফিজ অই গেলা। কইন না সুবহানাল্লাহ। আমার বাবা, আমার বন্ধু অকল রে, এর মাঝে দেখা যায় 12 থাকি 13 বছর বয়সের সময় আল্লাহর ওলি হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি ইলমে হাদিস এবং ইলমে কেরাতর সনদ অর্জন করিলাইলা। ধীরে ধীরে খালি বড় অইরা। কিছুদিন বাদে দেখা যায় তরিকতর সনদ অর্জন করিলাইলা। আমার বাবা, আমার বন্ধু অকল, আমি অউ কথাখান বুঝাইতাম চাইরাম, আল্লাহর ওলি অকলর মাঝে ত্যাগ আছে নি না না, অউ জিনিসটা বুঝাইতাম চাইরাম। আমার রহমতুল্লাহ আলাইহির মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি একদিন জানাইলা, "বাগনা জালাল, একটু শুনবায়, একটু শুনবায়, উপর থাকি অর্ডার আইছে, যাইবায় ভারত মহাদেশে।" হযরত শাহজালাল মুজাররিদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কইলা, "মামা, আপনে কইবায় আর আমি যাইতাম না, ইলা অইতো নায়, আমি যাইতে রাজি আছি, কুনু অসুবিধা নাই। কইন না সুবহানাল্লাহ। মামায় কইরা আপনে যাইবা কুনানো? বলে ভারত মহাদেশো। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি কইলা অসুবিধা নাই। মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি কইন, বাগনা একটু থামবায়, আগে বিস্তারিত বুঝবায়, তার বাদে রাজি হইবায়। আগে বুঝবায়, ইনো গিয়া তোমার কাম কিতা, কিতার লাগি যাইতায়। হযরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি কইলা, ও বাগনা, তুমি যে রাজি অইলায় যাইতায় গি ভারত মহাদেশো, তুমি জানো নি ইনো গেলে কিতা অইবো? বলে, মামা কিতা অইবো, দয়া করিয়া একটু কইবায়। বলে, রে বাগনা, ভারত মহাদেশো গেলে না তুমি কুনু আত্মীয় স্বজন পাইতায় নায়। ইখানো গেলে গাড়ি নাই, বাড়ি নাই, কুনু আত্মীয় স্বজন কেউ নাই। ওরে বাগনা, আরো একটা চরম সত্য জানিয়া যাইবায় রে বাগনা, জন্মস্থান ছাড়িয়া যাইবায় রে, আর ন কুনুদিন জন্মস্থানো ফিরিয়া আইতায় নায়। এখন যদি কয় আপনারে, বলে, আফ্রিকা এক দেশো আপনে যাইতা, ইখানো ফোনও নাই, কুন্তা নাই, কেউর লগে মাততাও পারতা নায়, আর কুনুদিন বাংলাদেশো আইতাও পারতা নায়, রাজি অইবায়? 1 কোটি টেকা দিলেও কইবা, আমার টেকার দরকার নাই, হাছা নি না না? জোরে মাতউক্কা, হাছা নি না না? তো শাহজালাল সাহেবরে মামায় যে কইলা, কত টেকা দিলা বা? দিছইন নি টেকা উকা? আমার বাবা, আমার বন্ধু অকল, জালাল জানায়, মামা, ভারত মহাদেশে গেলে কি আল্লাহ পাওয়া যায়? সেখানে গেলে কি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়া যায়? হযরত সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইহি জানায়, ও বাগনা জালাল, তুমি যে উদ্দেশ্যে যাইরায়, যে উদ্দেশ্যে যাইরায়, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই জাগার মাঝে গেলে তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পাইবায়। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি কইলা, ও মামা, যে জাগার মাঝে গেলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর নবীর ভালোবাসা পাওয়া যায়, এই জাগায় যাইতে আমার আপনজনের কোনো প্রয়োজন নাই মামা, জন্মস্থানো ফিরিয়া আইবারও কোনো দরকার নাই। কউক্কা জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। কত বড় ত্যাগ দেখউক্কা। মামায় কইরা, ইখানো গেলে কোনো সাথী নাই, গাড়ি নাই, বাড়ি নাই, আপনজন কেউ নাই, এর বাদে জন্মস্থানো আর ফিরিয়া আইতায় পারতায় নায়। জালালে কইরা, অসুবিধা নাই, অসুবিধা নাই, যে জাগার মাঝে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর নবীর ভালোবাসা পাওয়া যায়, সে জাগায় যাইতে মামা আমার কোনো অসুবিধা নাই। তুমি অলি আল্লাহ মানতায় নায়, তুমি বিদেশ যে সময় যাও, বিদেশ গেলে ফোনে কথা কও, ভিডিও কলে বউরে দেখো, মারে দেখো, বাবারে দেখো। এর বাদে বিমানে গিয়া, বিমানে যাওয়ার সময় কান্দিয়া কান্দিয়া চোখ ফুসি ফুসি উঠো, ঠিক নি না ঠিক নায়?
আমরা মানুষ বিদেশে যাই না নি বা? কান্দইন নি না কান্দইন না? কান্দি কান্দি যায়, কেনে যায়? মারে বাবারে, ওয়াইফরে, সন্তানরে থইয়া যাইরা। ইনো গেলে আবার কিতা করা যাইব? ভিডিও কলে দেখাও যাইব, ফোনে মাতাও যাইব, 1 বছর 1.5 বছর বাদে আবার আওয়াও যাইব। কিন্তু জালাল এমন এক জাগাত আইরা, যে জাগাত আপনজন নাই, মোবাইল নাই, ইন্টারনেট নাই, জন্মস্থানো আর যাওয়া যাইতো নায়, কিন্তু ইসলামর ঝান্ডার লাগিয়া আইতে রাজি, কুনু অসুবিধা নাই। কউক্কা সুবহানাল্লাহ। আমার বাবা, আমার বন্ধু অকল রে, এর লাগিয়া জালালে এমনে এমনে রাজি অইছইন না। বলে, কেনে রাজি অইছইন? বলে, আল্লাহর লগে এমন ভাবে সম্পর্ক লাগাইছইন, আল্লাহর বন্ধু বনি গেছইন, আল্লাহর লগে এমন ভাবে সম্পর্ক বানাইছইন, জালালে আল্লাহর, জালাল আল্লাহর অই গেছইন, আর আল্লাহও জালালর অই গেছইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইরা, আল্লায় কইরা, "ফাজকুরুনি আযকুরকুম", তুমরা আমারে ডাকবায়, লগে লগে আমার সাড়া পাইবায়। কউক্কা সুবহানাল্লাহ। তবে ইলা আমরা লাখান ডাকলে অইবো নি সাব অকল? আমরা যেলা ডাকি অলা অইবো নি? মসজিদো হামাইলে দেখইন যান, দুনিয়ার যত হিসাব আছিল ওই সময় মসজিদর ভিতরে দেখা যায়, ঠিক নি না ঠিক নায়? মাতউক্কা, ঠিক নি না ঠিক নায়? রাস্তা বাদে আমরা আটিয়া যাইগি, মসজিদ খানো আজানর নামাজও নাই। হাছা না মিছা? অতা করি করি আল্লাহর অলি অওয়া যাইবো নি? আল্লাহর অলি অইতে অইলে রে ভাই, সর্বপ্রথম ইমানরে খাঁটি করা লাগবো। তার বাদে এই দুনিয়ার রঙ্গলীলা রং তামাশা ছাড়া লাগবো, ছাড়িয়া আল্লাহর লগে সম্পর্ক লাগানি লাগবো, তাইলে আল্লাহর বন্ধু অওয়া যাইবো। এখন দেখা যায় আমরা মসজিদো আমরা যাই, রাস্তাত বারইলে আর বেটার ফুড়ির বিয়াও ভাঙ্গাই, হাছা না মিছা? মাতউক্কা। মাঝে মধ্যে জমিনো গেলে, রোয়া রোয়াত গেলে, আইল কেউ দেখে না, মাঠে ঠেলাই ঠেলে আমার বায় দিয়া নিলাই, হাছা না মিছা? অতা করি করি আল্লাহর অলি অইযিবায়নি? আমার বাবা, আমার বন্ধু অকল রে, এর লাগি আল্লাহর অলি যারা অইছে, এমনে এমনে অইছে না। সোনার জীবন, সোনার যৌবনরে ত্যাগ করিয়া সব কিছুর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে সম্পর্ক লাগাইছে। আমার আল্লায় দেখছে রে আমার বান্দা দুনিয়ার বায়দি নাই, আমার বান্দা গাড়ির বায়দি নাই, বাড়ির বায়দি নাই, নারীর দিকে নাই। আমার আল্লাহ আল্লাহর অলি অকলর মনর বায়দি চাইছে, যেমনে দেখছে আল্লাহর অলি অকলর মনর মাঝে আল্লাহর প্রেম মহব্বত ঢুকি গেছে, আল্লায় আল্লাহর অলি অকলরে আল্লায় বন্ধু বানাইলাইছে।
এর লাগি আল্লাহ কইরা, আল্লাহর ওলি যারা, আমার বন্ধু যারা, তারার কোনো ডর নাই, ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। কেন এমনি এমনি নি? এমনি এমনি নাই। তুমি আল্লাহর ওলি মানতাই নাই, আমরা তোমারে মানি না। হাছা না মিছা? বেশ করি যাইবা, আল্লাহর ওলি অকলর রওজাত যাইবা, জিয়ারত করবা, কোরআন তিলাওয়াত করবা, ফায়দা অইবা। অনেক ধরনের ফতোয়া, অনেক ধরনের মেসাব অকল বার অইছইন, বিভিন্ন ধরনের ধুকা আপনারারে দিবা। ইতা হুনতা না, কিতা কইন আপনারা? ইতা হুনইন না যান। আল্লাহর ওলি অকলর ত্যাগের বিনিময়ে বাংলাদেশো ইসলামর ঝান্ডা উঠছে। হাছা না মিছা? আর নাইলে আমরা মসজিদো যাইতাম নি বা মন্দিরো গেলাম অনে, কিতা কইন? মন্দিরো গেলাম অনে, ধুতি পিনলাম অনে। আর অখন তুমি কইবা আল্লাহর ওলি মানো না। আমার বাবা, আমার বন্ধু অকল রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থাকি আশ্চর্যজনক যে ঘটনা ঘটে, এই ঘটনার নাম কিতা কউক্কা? আল্লাহর কুদরত। কিতা? আল্লাহর কুদরত। আর নবী রাসূল অকলর পক্ষ থাকি আশ্চর্যজনক যে ঘটনা ঘটে, এটার নাম কিতা? মুজেজা। কউক্কা কিতা? মুজেজা। আর আল্লাহর ওলি অকলর পক্ষ থাকি আশ্চর্যজনক যে ঘটনা ঘটে, এটা অইলো কারামত। আল্লাহর ওলি অকলর কারামত সত্য না মিথ্যা চাও অখন? জোরে কউক্কা, সত্য না মিথ্যা? অখন একগুরে কয়, ইটা বলে বানাইল কিচ্ছা, জোরে কউক্কা নাউজুবিল্লাহ। ওখানো বহুত মানুষ অকল আছইন, মুরব্বী অকল, এরাও অনেক সময় অনেক আল্লাহর ওলি অকলর কারামত নিজর চোখ দি দেখছইন, ঠিক নি না বেঠিক? বহুত মানুষ দেখলে দেখা যায়, যেমন জিঞ্জু শাহ আছলা, তানরে অনেকে দেখছইন, রহিমুল্লাহ শাহ যে আছলা, তানরে অনেকে দেখছইন। তো তারার গেছ থাকি গপ হুনছি এরার কারামত। আল্লাহর ওলি অকলর কারামত সত্য না মিথ্যা চাও অকল? মানার দরকার আছে নি না না? একটা দরুদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি, আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবা, আমার বন্ধু অকল, আমরা আল্লাহর ওলি অকলর জীবনী দেখলে কিতা পাইলাম? বলে, তারার মাঝে সর্বপ্রথম ত্যাগ পাওয়া যায়। কিতা কইন? এরা ঘর বাড়ি ছাড়িয়া জঙ্গলর মাঝে জীবন কাটাইছইন। শাহজালাল সাহেবে নিজর জন্মস্থান ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া বাংলাদেশো আইছইন, কার লাগিয়া? বলে আল্লাহ পাওয়ার দায়। কারে পাওয়ার দায়? আল্লাহ পাওয়ার দায়। এর লাগিয়া আল্লাহর ওলি অকল এমনে এমনে অইছইন না। আমরা সামান্য শীত বাড়ি গেলে এশার নামাজও যাই না, অজু পড়তে করি, হাছা না মিছা? তো আমরা যদি এখন এই মকবুল আল্লাহর ওলি অকলর বিরুদ্ধে মাতি, অইবো নি সাব অকল? অউ যে এখন নয়া